আত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার আয়োজনে আজকের এই নাসির সন্ধ্যার সম্মানিত সভাপতি, উপস্থিত হজরত উলামায়ে কেরাম, আত তাহফিজের রত্ন সন্তানেরা, আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে শুকুর ও সুজুদ যে আল্লাহ তাআলা আমাদেরকে দিনই একটি পরিবেশে, দিনই মার্কাজে, উলামাদের সহবতে, আল্লাহওয়ালাদের সহবতে আমাদেরকে আল্লাহ আসবার বসবার তৌফিক দান করেছেন। শুকুর গুজার হই আলহামদুলিল্লাহ। আমি সংক্ষেপে শেষ করব। প্রিয় ছাত্র ভাইরা, আমি অত্যন্ত আনন্দিত আপনাদের এই প্রোগ্রামে আসতে পেরে, এই মাদ্রাসার কোনো আয়োজনে আসতে পারা এটা আমার ভালো লাগার বিষয়। আমি শান্তি পাই যদি আসতে পারি। আগেও একবার এসেছিলাম, ওই সময় আমার শেখ মুর্শিদ হজরত আল্লাহ ইউবি দামাত বরকাত হুমা আলিয়া এসেছিলেন, আপনাদের জন্য দোয়া করেছিলেন। আজকে হজরত নাই, কিন্তু হজরতের অসংখ্য সালিকিন এখানে হাজির আছে। আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, সাভারের মধ্যে এই মাদ্রাসাটা একটা ইন্টারন্যাশনাল মাদ্রাসা। এখানে যারা হেফজ সম্পন্ন করে তারা যোগ্য হাফেজ হয়। মানব জীবনের সব কিছু একজনের জন্যে হবে, তিনি যেন কে? আজকের আয়োজন কার জন্যে? কাকে খুশি করার জন্যে? আল্লাহরে খুশি করার জন্যে। আল্লামা তকি উসমানী দামাত বরকাতুহুমা আলিয়া তার খুতবাতে জুলফিকা এক ঘটনা বলছে, গল্প বলছে। আমি একটু শোনাই তোমাদেরকে, ছোট্ট একটা গল্প। হজরত বলেন যে আমাদের গ্রামের পাশে, আমাদের গ্রামে একজন হাকিম থাকতেন। মসজিদের পাশে তার দোকান ছিল, তিনি কোরআনের হাফেজ ছিল, কণ্ঠ অনেক সুন্দর ছিল, যেমন আপনাদের চেয়ারম্যান সাহেব হুজুর, বড় হুজুর, এর তিলাওয়াত তো আমি রাতে শুইতে গেলে শুনি, আলহামদুলিল্লাহ, বড় মধুর তিলাওয়াত করে। তো এই হাকিম কোরআনের হাফেজ ছিলেন, সুন্দর তেলাওয়াত করতে পারতেন, মধুর কণ্ঠ ছিল। আল্লামা তকি উসমানী বলেন যে রমাদান চলছে, 27শে রমজান, তো কিছু কোরআনের আশেক তাকে গিয়ে বললেন, আপনি তো হাফিজে কোরআন এবং আপনার কণ্ঠ অনেক সুন্দর, তা আজকে 27শে রাত আমাদের মন চায় আপনার পাশে, আপনার পিছনে নামাজে পুরা কোরআনুল কারীম শুনতে। তো তিনি রাজি হয়ে গেলেন, ঠিক আছে। তার নাম ছিলেন আহমদ বখশি।
তো তিনি রাজি হয়ে গেলেন। আল্লামা তকি উসমানী বলেন, তাদের এলাকায় এক মসজিদ ছিল, মসজিদের নাম কাউসার জামে মসজিদ। ওই মসজিদে ওই হাকিম উপস্থিত হলেন। তাকে যারা অনুরোধ করেছেন তার পিছনে নামাজে কোরআন শুনবে, তারাও হাজির হলেন। আল্লামা তকি উসমানী বলেন, আমার বয়স তখন 9 বছরের মতো। তো তার পিছনে আমরাও নামাজে সামিল হলাম। তিনি দুরাকাত নামাজের নিয়ত করলেন। তিনি সূরা ফাতিহা শেষ করে সূরা বাকারা শুরু করে দিলেন। এক রাকাতে 29 পারা কোরআন তিলাওয়াত করে ফেললেন। সুবহানাল্লাহ। আরো জোরে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ মানে আল্লাহ পাক, আল্লাহ পবিত্র। যারা সুবহানাল্লাহ অধিক পড়ে, আল্লাহ এই মানুষগুলোকে গুনাহ থেকে পাক করে দেয়। সুবহানাল্লাহ বিহামদিহি। তিনি বলেন 29 পারা এক রাকাতেই তিনি পড়ে ফেললেন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে তিনি 30 নাম্বার পারার প্রথম সূরা, সূরা নাবা শুরু করলেন। তো সূরা লাহাব পর্যন্ত পড়ে ফেলেছে। তারপরে কোন সূরা? লাহাবের পরে কোন সূরা? সূরাতুল ইখলাস। তো তিনি বলে তিনি ইখলাস সূরা তেলাওয়াত করা শুরু করছে। আর ইখলাস সূরার মধ্যে এই যে 29 পারা প্রথম রাকাতে পড়ছে এবং পরের রাকাতে সূরা লাহাব শেষ করে ফেলছে, এর মধ্যে কোনো ভুল নাই, লুকমা যায় নাই। বলি আল্লাহু আকবার, কোনো লুকমা নাই। পিছনে তিনি বলেন 8 জন হাফেজ দাঁড়ায় রয়েছে, লুকমা নাই, বিনা লুকমায়। তো তিনি যখন সূরা লাহাব শেষ করে সূরা ইখলাস শুরু করছে, সূরা ইখলাসের মধ্যে বাইরে গেছে গা। পুরা কোরআন পড়া শেষ করে দিল, বাজলো না, সূরা ইখলাস পড়তে গিয়ে বাইজে গেছে। এবার তো তিনি ইখলাস থেকে বের হইতে পারে না। তা হাফেজ সাহেবরা পিছন থেকে লোকমা দিতেছে না, একজন সাধারণ মানুষ তাকে লোকমা দিলেন সূরা ইখলাসে। অনেক কষ্টে সূরা ইখলাস থেকে তিনি বের হয়ে বাকি সূরাগুলো পড়ে তারপরে নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে সবাই আনন্দিত, আলহামদুলিল্লাহ, 27শে রাত্রিতে ভালো একজন হাফিজে কোরআনের পিছনে আল্লাহর কোরআন নামাজে শুনতে পাইলাম। কিন্তু যিনি পড়ছে তার মুখটা কালো, বেজার, লোকমা গেছে, পেঁচ লাগছে। এক লোক তাকে জিজ্ঞেস করলেন মুসল্লিদের ভিতরে, এমন হইল কেন? আমার এই কথাটা কোন খুব খেয়াল করে ছাত্র ভাইদের শুনতে হবে। মুসল্লি জিজ্ঞেস করলো, এমন হইল কেন, কোথাও বাজলো না, সূরা ইখলাস কমন একটা সূরা, এটার মধ্যে বাইজা গেলেন।
হযরতে বখশি বলেন, আমি যখন সূরা লাহাব পড়তেছিলাম তখন আমি মনে মনে চিন্তা করতেছিলাম, আহ, আমার মতো ভালো হাফেজ আর কে আছে, আমার মতো জ্ঞানী কোনো লোকমা নাই। সূরা লাহাব শেষ করে যখন আমি সূরা ইখলাস শুরু করছি তো মুসাব্বা লেগে গেছে। আমি বুঝাইতে চাই, কোরআনুল কারীম ইয়াদ রাখা, বিনা লোকমায় পড়া, এটা কোনো কারামত না, এ দয়াকার, এ দয়াকার। সূরা ওই যে অহংকার আয় পড়ছে ভিতরে, তো আমার আল্লাহ তারকে সূরা ইখলাসের মধ্যে আটকায় দিছে। আত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আপনারা পড়েন, বিনা লোকমায় আল্লাহর কোরআন পড়তে পারেন, এটা কোনো ফখরের বিষয় না, এটা শুকুরের বিষয়। বলি আলহামদুলিল্লাহ, সবাই বলে আলহামদুলিল্লাহ। এটা কোনো ফখর না, এটা শুকুর রব্বে কারীম আল্লাহ তাআলার যে পুরা কোরআন খতম করতে পারা। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে যে ইলিম দান করেছেন, আল্লাহ তাআলা যে কোরআনের হাফেজ আমাদেরকে বানাইছেন, এর দ্বারা কোনো ফখর না, শুকর করব ইনশাল্লাহ। বলি আল্লাহ তাআলা তাহফিজকে কবুল করেন, আপনাদেরকে কবুল করেন। আল্লাহ তাআলা সত্যিকারের আমলওয়ালা হাফেজ আলেম হওয়ার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন। আমাদেরকে আল্লাহ তাআলা পরকালে মুক্তি দিয়ে জান্নাতের আলী শান মাকামের মেহমান বানায় দেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।